আমার সকল দেশবাসী একটা কথা শোনো, এদের এগুলো দেখে কখনো তোমরা বিমোহিত হয়ে যাবে না। তোমরা আবেগে হুজুগে, এই জন্য ওরা ভালো করে জানে তোমাদের ব্রেন কীভাবে ওয়াশ করতে হয়, তোমাদের আবেগকে কাজে লাগিয়ে কীভাবে ওরা ক্ষমতা টিকিয়ে থাকতে পারবে। এরা ভালো করে এরা এদের এগুলো সব সকল কাজ লোক দেখানো। বর্তমানে যতগুলো উপদেষ্টা আছে সবগুলা মুনাফিক, নাস্তিক, ইসলাম ধর্মদ্রোহী। বর্তমানে আমি আবার যতগুলো উপদেষ্টা আছে সবগুলা মুনাফিক, নাস্তিক, ইসলাম ধর্মদ্রোহী, আল্লাহদ্রোহী, সবগুলো আল্লাহদ্রোহী। এদের একটা চেয়ারের মধ্যে মুসলমানের কোনো নাম নিশানা নাই। দাড়ি রাখা ফরজ, দাড়ি রাখা ওয়াজিব, দাড়ির কামানো হারাম, দাড়ি চাষা হারাম, দাড়িতে ছেড়ে দেওয়া লম্বা করা, দাড়িকে লম্বা করা সুন্নাহ। আর আজকে শয়তান সুন্নাহকে সামনে এনে নিয়ে ওয়াজিবকে দাফন করে দিয়েছে। মানুষরূপী শয়তান, মানুষরূপী শয়তান সুন্নাহকে সামনে এনে ওয়াজিবকে দাফন করে দিয়েছে। আমি আবার বলতেছি, দাড়ি রাখা ওয়াজিব, দাড়িকে ছেড়ে দেওয়া সুন্নাহ। এই মুনাফিক নাস্তিকগুলা এরা এগুলা সব লোক দেখানো, এগুলা মানুষকে, মানুষের আবেগ নিয়ে খেলা করতেছে, মানুষের মানুষকে ক্ষমতা টিকে ক্ষমতার অপব্যবহার করার জন্য। এ গত দশ মাসে বাংলাদেশে যত অপকর্ম হয়েছে, অপকর্ম হয়েছে, চুরি ডাকাতি হত্যা ধর্ষণ জেনেভা বিচার হয়েছে, একটার বিচার হয়েছে হয় নাই বাংলা জমিনে। কেন হয় নাই? এগুলা ইসলাম ধর্মদ্রোহী, ইসলাম ধর্মদ্রোহী, আল্লাহদ্রোহী, ইহুদি নাসারা দালাল, এই জন্য হয় নাই, এই জন্য হয় নাই। বাংলাদেশে আবেগী হুজুর তোমাদের যদি এখনও বিবেক যদি বিবেক যদি জাগ্রত না হয়, এখনও যদি আবেগ জাগ যদি কমে চলে যায়, তাহলে তোমাদেরকে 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 এদের হাত থেকে বাঁচানোর জন্য আল্লাহ ফেরেশতা ফাটাবে না, ফেরেশতা ফাটাবে না ভাই। বান্দা যখন চেষ্টা করবে তখন আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে। বান্দা যদি চেষ্টা না করে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে না, আসবে না, কসম আল্লাহর। আমার রাসূল যদি দোয়া দোয়া শুধু দোয়া করলে ফেসবুকে জিহাদ করে যদি দিন কায়েম হয়ে যেত, তাহলে আমার রাসূল কেন যুদ্ধ করতে এতগুলো? আমার রাসূল তো আমার রাসূলের চাইতে বড়, আমার রাসূলের চাইতে বড় মোস্তাজাবুদ দাওয়া কি পৃথিবীতে এসেছে না আসবে? কসম আল্লাহর, আসে নাই, আসবে না, আসে নাই, আসবে না। দোয়া করে যদি যদি দিন কায়েম হয়ে যেত, তাহলে আমার রাসূল কেন সরাসরি এতগুলো যুদ্ধ করেছে? আমার রাসূল আমার সাহাবীরা কেন শতাধিক যুদ্ধ করেছে বা জিহাদ করেছে? জিহাদ মানে শুধু কল্লা কাটা নয়, জিহাদ মানে নিজেদের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য নিজেদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা সবাই একতাবদ্ধ হয়ে একতাবদ্ধ হয়ে প্রতিরোধ করা, প্রতিরোধ করা, প্রতিরোধ করা, আবার বলছি প্রতিরোধ করা, প্রতিরোধমূলক কাজ করা, এটাকে বলা হয় যে এটাও জিহাদ। কীভাবে একতাবদ্ধ, কোথাও যদি সাদাবাজি হয়, দুর্নীতি হয়, সিন্ডিকেট হয়, সবাই একতাবদ্ধ হয়ে ওদেরকে হাত পা ঘুরিয়ে দাও, হাত পা মোসম ঘুরাই দাও, হাতের কবজিগুলো ঘুরাই দাও, পায়ের গোটা গিরেগুলো ঘুরাই দাও, জানে মারবে না, জানে মারা হারাম, হারাম, হারাম। যে কোনো প্রাণী জানে মারা হারাম, কয়েকটা প্রাণী ছাড়া, সাপ, বিষাক্ত জন্তু জানোয়ার ছাড়া অন্য যে কোনো প্রাণী জানে মারা হারাম, নিষেধ, শরীয়তের বিধান এটা। মানুষ তো মারা যাবে না, যে একদম আদম সন্তানকে হত্যা করলো সে পৃথিবীর আদম সন্তানকে হত্যা করলো, হাদিসে সহি, আমার আমার কথা না, আমার রাসূলের কথা। হাবেল পৃথিবীর যত যত আদম সন্তানকে পৃথিবীতে এসেছে এবং কিয়ামতের আজ তাদের এই আদম সন্তানের মধ্যে যত আদম সন্তান হত্যা হবে, যে হত্যা করবে তাদের আমলে যত গুনাহ লেখা হবে, সকল সকলের সমপরিমাণ গুনাহ সমপরিমাণ গুনাহ হাবেলের আমল নামে লেখা হবে। এই জন্য আমার রাসূল বলছে যে একজন আদম সন্তানকে হত্যা করলো সে পৃথিবীর সকল আদম সন্তানকে হত্যা করলো। হাদিস সহি, সনদ সহি, মতন সহি, সব কিছু সহি। তো আমি আবার বলতেছি, অন্যায়ের প্রতিবাদ করতে হবে সবাই সবাই একতাবদ্ধ হয়ে। আমরা আবেগি হুজুগি জনতা, যাক জোলম অতর উপর হয়েছে আমার উপর তো হয় না ভাই, অতর উপর হয়েছে তোর উপরে হবে। তোর পাশের ঘরে যদি আগুন লাগে, তোর ঘরে যদি আগুন নাও আসে, আগুনের তাপ তো অবশ্যই আসবে, ছাই তো অবশ্যই আসবে। তাপ আর ছাই যদি নাও আসে, ওই আগুন লাগার কারণে, ওই আগুন আগুন লাগার কারণে যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে, সেই কার্বন ডাইঅক্সাইড বায়ুমণ্ডলে যে যে উত্তপ্ত করবে একটা সারফেস এরিয়া, ওই ওই উত্তপ, ওই বায়ু, ওই গরম তোকে ভোগ করতে হতো, গরম হলে তোকে ভোগ করতে হবে, এ থেকে তুই নিস্তার পাবি না। তো তো যারা মনে করছ এয়ারপোর্টে একজন জাতিকে হয়রানি করছে যে তোরা তামাশা দেখতে দেখস, প্রতিবাদ করস না, সবাই একতাবদ্ধ হয়ে একটা ফ্লাইটে যাত্রী থাকে দুই তিনশো জন, সবাই একতাবদ্ধ সব ব্যাংকে সুরে সুরমার করে ফেল, না হলে বাংলা, কারণ এর এয়ারপোর্টে যত সে লাগেজ কাটা হয়, সিন্ডিকেট, বাংলাদেশে যত সিন্ডিকেট, সাদাবাজি, দুর্নীতি, হত্যা, এগুলো সবগুলো সরকার সরাসরি জড়িত। এই জন্য পাবলিককে আইন নিজের হাতে তুলে নিতে হবে। যে হুলিশ নামক কুত্তা বলবে আইন কেন নিজের হাতে তুলে নিয়ে নিছত, ওকে আগে ফাঁয়ের তলে ফিসে ফেল, জানা মারবি না, শুধু রুটা যে রুটা বাঁচিয়ে রাখবি, তখন তারপর জিজ্ঞাসা করবি এত বছর তো তোদের হাতে আইন ছিল, তোরা কী করেছিস?